অনেকদিন পরে লাউ দিয়ে ডিম খাওয়ার ইচ্ছা জাগছে, তো আমার ভিডিওটা দেখবেন এবং রান্নাটা ফলো করবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আমার রান্নাটা এই যে শুরু হইল। তো ডিম দিয়ে লাউ খাইতে হলে চিকন চিকন করে কেটে নেবেন লাউটা, তারপরে নুন হলুদ, তারপরে আদা বাটা, রসুন বাটা, লবণ সব কিছু মশলা দিয়ে আগে সিদ্ধ করে নেবেন, ভালো করে লাউটা সিদ্ধ করে নেবেন। তো আমি এই যে তুলে দিলাম, সব কিছু দিয়ে একটু কষাচ্ছি, আর কষালে তাড়াতাড়ি লাউটা সিদ্ধ হয়ে যায়। তো একটু বেশি করে কষাই নিচ্ছি যেন অল্প ঝোলে তাড়াতাড়ি আমার লাউটা সুন্দর সিদ্ধ হয় আর খেতে টেস্টি টেস্টি হয়। তো অনেকদিন পর আমি বাসায় থাকলে, রাজশাহী থাকলে আমরা এরকম করেই খাইতাম লাউ দিয়ে ডিম। এখন কোন জেলাতে কেমন করে খায় আমি বলতে পারছি না। তো আমরা এইভাবে লাউ দিয়ে ডিম রান্না করে খাই, আবার কেউ কেউ মাছ দিয়ে রান্না করে খায়, আবার ডাল দিয়েও সবচেয়ে ভালো হয়। তো বেশিরভাগ ডাল দিয়ে খাওয়া হয়, কেননা আমার ছেলের পছন্দ। তো আজকে আমার ইচ্ছা হলো যে লাউটা আমি ডিম দিয়ে রান্না করি। তো এই যে সব কিছু কষায় আমি ঝোল দিয়ে দিলাম যেন লাউটা একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো পছন্দ জিনিস না খাইলে কি হয়, অনেকদিন পর লাউ দিয়ে ডিম খাইতে ইচ্ছা করছে। তো আমাদের ফাইনালি সিদ্ধ হয়ে গেছে আমার লাউটা। এখন আমার ডিম ভাজার পালা। তো সবাই একটু মনোযোগ দিবেন। এই যে আমি ধনার মশলা গুঁড়াটা দিলাম, যে একটু গুঁড়াটা না দিলে আমার কোনো তরকারি টেস্ট লাগে না। তো এই যে আমি ডিম ফেটাই নিয়েছি, দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি কড়াইতে। তো অবশ্যই আমার রান্নাটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন আর মাঝে মাঝে আমার মতো রান্না করে খাবেন, ঠিক আছে? তো এই যে আমি ফাইনালি ডিমের ভিতর পেঁয়াজ টিয়াজ কিছু দিই নাই, সাদা ডিম এমনি লবণ হলুদ মরিচ দিয়ে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে ওর ভিতর ছেড়ে দেবো আমরা, তাহলে ডিম দেয়া লাউ রান্না হয়ে যাবে। এই যে আমি একদম ঝুরি ঝুরি করে নিচ্ছি যেন সব ডিমের সাথে লাউয়ের সাথে আমার ডিমগুলো মিশে যায়, তাতে যেন খাইতে অনেক মজা লাগে। তো অবশ্যই ট্রাই করবেন, আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই আপু ভাইরা ট্রাই করে দেখবেন যে কেমন লাগে। তো এখন আমি লাউটা একটু বাগার দিব, তার জন্য রসুন কুচি দিয়ে আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে তারপরে বাগার দিব। অবশ্যই এটা আমাদের রাজশাহীর রান্না, আর কোন জায়গায় খাই কিনা অবশ্যই জানি না, তো কেউ আমার রান্না দেখে আবার হাসবেন না। এখানে কিন্তু বাগার দিতে আমি পাঁচফোড়ন দিয়েছি, যেন একটু সুন্দর সেন্ট বের হয়, এই জন্য পাঁচফোড়ন দিয়েছি। দিয়ে আমি সব লাউগুলো তেলের পরে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে আমি এখন এর ভিতরে ডিম দিয়ে দিব, দিয়ে হালকা ফুটিয়ে তারপরে আমার ফাইনালি রান্না কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এই যে আমি ডিম দিয়ে দিচ্ছি, ঝুড়ি ঝুড়ি করে রেখেছিলাম, তো ডিমগুলো ফাইনালি দিলাম। এখানে বলক উঠলেই আমি তরকারিটা নামাই নিব। তো এইভাবে সবাই আশা করি রান্না করবেন, আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আমার রান্নাটা কেমন হলো অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন।